শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তা আমি হচ্ছে অর্পিতা। তো সকাল সকাল আবার ব্লগটা শুরু করছি। আর সকালবেলায় দেখো বিছানা ফিছানা সব তুলে নিয়েছি, আর বাচ্চাদের ঘুম থেকে তুলে ওদের দিয়ে দিয়েছি দুধ আর কমপ্লান, সঙ্গে বিস্কুট। আর ওরা দেখো দুধ আর কমপ্লান খাওয়া হয়ে গেছে। এখন দেখো পুরো গোপ বানিয়ে ফেলেছে দুধ খেয়ে, আর পায়ে নেল পলিশ পরেছে দুই বোনে, তো সেটাই দেখাচ্ছে। তো আজকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, কদিন ধরে বৃষ্টির এত ওয়েদার খারাপ। আর বড়টাকে আর স্কুলে পাঠাইনি, আর জামা কাপড়গুলো ঠিক মতন শুকোচ্ছে না দেখো, যার জন্য আধা শুকনো আধা শুকনো হওয়ার পরে ঘরে মেলে দিয়েছি। তো ওরা ততক্ষণ দুধ বিস্কুট খা, আর আমি তোমাদেরকে আজকে দেখাবো একটা নতুন রেসিপি। নতুন বলতে না, এটা অনেকেই হয়তো এই রেসিপিটা শুনেছো। তো একটা দিদি আমাকে বলেছিল এই রেসিপিটা শেয়ার করতে, তো সেই জন্য তোমাদেরকে আজকে এই রেসিপিটা শেয়ার করছি। তো আজকে যে রেসিপিটা হবে সেটা হচ্ছে পটল তেল। তো দেখো আমার শাশুড়ি মা আজকে তোমাদেরকে পটল তেল রান্না করে দেখাবে কেমন করে করে। তো প্রথমে পটলের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছে। তোমরা যদি চাও যে পটলের পুরো খোসাটাও ছাড়িয়ে নিতে পারো, কিন্তু আমার শাশুড়ি মা অল্প অল্প খোসা রেখেই করছে। তো পটলটা খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পরে পটলের দুই পাশে মাথায় চারটে করে বটি দিয়ে কেটে নিচ্ছে চার ভাগ করে। তো তারপরে পটলগুলোকে কেটে নেওয়ার পরে এখানে আমার শাশুড়ি মা মশলা করতে দিয়েছিল। তো এর মধ্যে রয়েছে কালো সর্ষে, পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা। তো এটাকে আমি এবার পেস্ট করে নেব। তো দেখো পেস্ট করা হয়ে গেছে, আর এই হচ্ছে ফাইনাল লুক। এরমভাবে তোমরা পেস্ট করে নেবে, আর তোমরা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারো। তো আমি মিক্সিতেই করে নিলাম। তো মশলাটা করে নেওয়ার পরে এখানে আমার শাশুড়ি মা কড়াই বসিয়ে দিয়েছে, আর কড়াইটা গরম হয়ে গেছে।
এটা একটু বেশি দিতে হবে। এটা গরম হলে
এর মধ্যে দিয়ে দিচ্ছে একটু বেশি করে সর্ষের তেল, কারণ পটলগুলো তো ভাজতে হবে, তো সেই জন্য একটু বেশি করেই সর্ষের তেল দিয়ে দিল।
পাঁচফোড়ন।
তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিল 5 ফোড়ন।
পাঁচ ফোড়নটা ভাজা ভাজা হলে এরপরে দিয়ে দেবে পটলগুলো। তো পটলগুলো ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিল। আর কেমন চড়বড় চড়বড় করে ফুটছে দেখো, যেহেতু এই মাত্র জলে ধোয়া হয়েছে, তো সেই জন্য তেলে আর জলে চড়বড় করে উঠছে। তো যাই হোক, পটলটা ভালো করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছে। তো তারপরে একটু ঢাকা দিয়ে দিল যাতে পটলটা একটু মজে যায়। তো ঢাকা খুলে যাওয়ার পরে একটু ভাজা ভাজা হয়ে এসছে, এক সাইডটা ভেজে ভেজে গেছে। তো আর এক পিঠ উল্টে পাল্টে দিচ্ছে যে আর এক সাইডটাও যাতে হয়ে যায়, তো সেই জন্য আর এক পিঠটাও একটু ভেজে নিচ্ছে। তারপরে এর মধ্যে দিয়ে দেবে লবণ আর হলুদ। দেখো এদিক ওদিক করে ভাজা করার পরে পটলের মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিল। লবণ আর হলুদগুলো দিয়ে ভালো করে আবার কষিয়ে নিচ্ছে। ভালো করে একটু দেখে নিচ্ছে যাতে কাঁচা না থাকে, সেই জন্য, কারণ কাঁচা থাকলে তো আর খাওয়া যায় না। তো সেই জন্য ভালো করে একটু মজিয়ে নিচ্ছে তেলের উপরে। তো তারপরে দিয়ে দিল সেই পেস্টটা, যেটা আমি মিক্সিতে পেস্ট করেছিলাম, পেঁয়াজ, আদা, আদা না, রসুন, লঙ্কা, সেই পেস্টটা তেলের উপরে দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো বেশিক্ষণ নাড়াচাড়া করবে না আমার শাশুড়ি মা, কারণ এর জলও দেবে না। এই যেটুকু মশলায় জল আছে সেই আঁচেই হবে, সেইটুকু জলের এটা হতে থাকবে। আর যেহেতু সর্ষে রয়েছে এর মধ্যে, তো সেই জন্য বেশি কষাবেও না, কারণ বেশি সর্ষে কষালে তেতো লাগে, তো সেই জন্য অল্প করে কষাবে। তো দেখো জলটা পুরো টেনে নিয়েছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। তো এরপরে একটু ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এটা নামিয়ে নেবে। আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, যেহেতু সর্ষের তেলের উপরে পেঁয়াজ আর রসুন আর সর্ষে এগুলো পড়েছে, তো সেই জন্য গন্ধটাও দারুণ বেরিয়েছে। তো দেখো হয়ে গেছে। এবারে বাটির মধ্যে এটা নামিয়ে নিচ্ছে, ছোট একটা বাটির মধ্যে। আর খুব সুন্দর দেখতে লাগছে।
তো তোমরাও বাড়িতে এরমভাবে ট্রাই করো। এটার অনেক রকমভাবে রেসিপি হয়, কিন্তু এটা শাশুড়ি মা স্টাইলে শাশুড়ি মা করলো। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বললো। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। তো এই হচ্ছে ফাইনাল লুক। গরম ভাতে এরকম একটা পটল তেল রেসিপি খুব ভালো লাগে, তোমরা বাড়িতেও ট্রাই করতে পারো। নিরামিষের দিন, যেদিন মাছ মাংস কিছু হবে না, এরম একটা রেসিপি করে তোমরা খেতে পারো। তো বন্ধুরা, এখন বাজে সন্ধে 6:30, আর তোমাদের দাদা একটু বাজারের দিকে গেছিলো, আর বাজার থেকে দেখো নিয়ে এসছে ভেটকি মাছের কাটলেট। অনেকদিন পরে খাচ্ছি, তো খেতে খুব ভালো লাগলো অনেকদিন পর। তো আজকের মতো ভিডিওটা এইটুকু। টাটা বন্ধুরা।